নমস্কার, কলকাতার ইতিকথার আরও একটা নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। প্রতি রবিবারের মতন এই রবিবারও কলকাতার আর একটা জায়গার ইতিহাস নিয়ে চলে এসেছি। তো সামনেই শীতকাল আসছে, আর শীতকাল মানেই আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। কেউ যায় চিড়িয়াখানা, কেউ যায় জাদুঘর, কেউ যায় ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আজ আমরা কথা বলবো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ইতিহাস সম্বন্ধে। আপনাদের মধ্যে তো প্রায় সকলেই জানেন যে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল রানী ভিক্টোরিয়ার নামানুসারেই তৈরি করা ছিল, মানে তার স্মৃতির উদ্দেশ্যেই আর কি তৈরি করা হয়েছিল, এটা তো আমরা সকলেই জানি। তো আজ আমরা এই ভিক্টোরিয়ার ইতিহাস সম্বন্ধে আরও বেশ কিছু নানান তথ্য জেনে নেব। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে তৈরি একটি সৌধ, যা উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে আজকের কলকাতা ময়দানের পাশে তৈরি করা হয় এবং এতে ব্রিটিশদের ব্যবহৃত বেশ কিছু পণ্য সামগ্রীও রাখা হয়েছে। লর্ড কার্জন এর পরিকল্পনা করেন এবং উইলিয়াম এমারসন এর নকশা প্রস্তুত করেন। শ্বেত পাথরের তৈরি এই ভবনটি বর্তমানে কলকাতার একটি জাদুঘর এবং পর্যটকদের একটি ভ্রমণ কেন্দ্র হয়ে উঠেছে। ইংল্যান্ডের মহারানী রানী ভিক্টোরিয়া বাইশে জানুয়ারি উনিশশো এক সালে মারা যান। ঠিক করা হয় তার স্মৃতির রক্ষার্থে একটি স্মৃতিসৌধ তৈরি করা হবে। তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণের প্রস্তাব দেন। এর উদ্দেশ্য ছিল একদিকে যেমন রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পরে তার স্মৃতিসৌধ একটি নির্মাণ করা যাবে বিশাল আকৃতির, ঠিক তেমনই এটিকে তৈরি করা হবে একটি জাদুঘর হিসাবে, যেখানে ব্রিটিশদের ব্যবহৃত বেশ কিছু পণ্য সামগ্রীও রাখা থাকবে, যা ব্রিটিশদের স্মৃতি বহন করে চলবে। এটির নকশা করা হয় উনিশশো এক সালের পর এবং উনিশশো ছয় সাল থেকে উনিশশো একুশ সালের মধ্যে এটি নির্মাণের কাজ সম্পূর্ণ হয়। সৌধটির নকশা করেন স্থপতি স্যার উইলিয়াম এমারসন, যা বেলফাস্ট সিটি হলের স্থাপত্যশৈলীর অনুকরণে নির্মিত। নকশায় ইন্দো সারসেনিক স্থাপত্যের সাথে মুঘল উপাদান যোগ করা হয়েছে। এটি সম্পূর্ণ শ্বেত পাথরে নির্মিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন চারদিকে গোলাগুলি বোমাবর্ষণ চলছে, তখন সেই বোমাবর্ষণের হাত থেকে এই স্মৃতিসৌধটিকে রক্ষা করার জন্য উনিশশো তেতাল্লিশ সালে এই পুরো স্মৃতিসৌধটিকে কালো রঙে রং করা হয়েছিল।
বর্তমানে এটি ভারতীয় সংস্কৃত মন্ত্রণালয়ের অধীনে একটি জাতীয় জাদুঘর এবং কলকাতার একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। একটা সময় ছিল যখন এই স্মৃতিসৌধের ওপরে রাখা ছিল একটি পরী, যেই পরীটা কিন্তু ঘুরতো। যদিও বর্তমানে পরীটি আর ঘোরে না, বন্ধ হয়ে গেছে, কিন্তু স্মৃতিসৌধটা আজও অনেক ইতিহাস বহন করে চলেছে। তাই অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু আজও এখানে ছুটে আসেন, এখানে এসে ঘুরে দেখেন, ছবি তোলেন এবং ভেতরটাতে যে ব্রিটিশদের সংগ্রহশালা রয়েছে, কোনোদিন সুযোগ পেলে আপনারাও ঘুরে আসুন, দেখতে পাবেন খুব সুন্দরভাবে ভেতরটাকেও কিন্তু সাজানো রয়েছে। ব্রিটিশদের ব্যবহৃত নানান জিনিসপত্র, তাদের শহরের নকশা থেকে সব কিছু কিন্তু সেখানেই রয়েছে। কলকাতারই এরকম নানান জায়গার অজানা ইতিহাস জানতে দেখতে থাকুন কলকাতার ইতিকথা। আর হ্যাঁ, ফেসবুকে আমাদের একটি পেজ রয়েছে Exploring বাংলা Local Pride, সেটিকেও ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের পর্বে, ভালো থাকুন, সুস্থ থাকুন।